অনর বাইচ্চা হউয়া উগ্গুয়া নে?
হ্যাঁ, দুগো বাইচ্চা, দুই ছেলে।
আচ্ছা, ইবা কি বড়?
আমার ইবা 4 বছর চলা অবস্থার মাঝে বাপ মারা গিয়ে, ছোট হয়ে 10 মাস বয়সের মাঝে বাপ মারা গিয়ে, আচ্ছা। ছাড়া তো আর মাইয়া নাই। আমার দুগো বয়স।
ভাই, ব্যাগগুলো একটু সরন চাই, সরন চাই। হ্যাঁ। ওই পাশে যাও, রিয়াদ। তার সিগারেট কোম্পানির কাজ করে, তার নাম জিল্লুর রহমান জুয়েল। তার বাড়ি হচ্ছে বাটাখালী খন্দকারপাড়া 3 নম্বর ওয়ার্ড, চকরিয়া পৌরসভা। তার পিতা হচ্ছে মরহুম শামসুল আলম। তিনি ডিআরআর অফিসের সাবেক পেশকার ছিলেন। ছেলেটা ছোট থাকতে বাবা মারা গেছে, তারা দুই ভাই ছিল আর মা ছিল। মা কোনো রকমের ছোট বাচ্চাদেরকে লালন পালন করে কোনো রকম ছেলেটা এই বয়সে আসছে, প্রায় 20-22 বছর বয়সে। ছেলেটা একটা সিগারেট কোম্পানির চাকরি করে। সে তার চাকরির দায়িত্ব পালন করতে গিয়ে তার কোম্পানি থেকে দেয়া মোটরসাইকেল নিয়ে সে রাস্তায় বের হচ্ছে সিগারেট কোম্পানির চাকরির জন্য, চাকরির দায়িত্ব পালনের জন্য। পথিমধ্যে চকরিয়া কোরক বিদ্যাপীঠের সামনে ইটবাহী একটি গাড়ি নৃশংসভাবে তাকে চাপা দিয়ে হত্যা করেছে। ছেলেটা, আমি প্রত্যক্ষদর্শী থেকে যা জেনেছি, গাড়িটা ধাক্কা খেয়ে ছেলেটা প্রথমে পড়ে গেছিল। গাড়ি যখন ব্রেক করতো তখন ছেলেটা বাঁচতো, যদি গাড়িটা ব্রেক করতো। গাড়ি ব্রেক না করে ড্রাইভার উদ্ধতভাবে, হ্যাঁ, তার মাথার উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে গেছে। ছেলেটা স্পট ডেড হয়ে গেছে এবং তার মাথার মগজ বের হয়ে গেছে। তার মা এখন ছোট্ট ভাইকে নিয়ে অসহায় অবস্থা আছে। তার পরিবার খুব অসহায়। এই ছেলেটার ইনকামের উপর, এই ছেলেটার পরিবারটার একমাত্র ইনকাম উপার্জনক্ষম ব্যক্তি ছিল এই ছেলেটা। এখন পুরো পরিবারটা অসহায়। আমরা অপরাধীর দ্রুত গ্রেপ্তার দাবি করছি এবং প্রশাসনের কাছে এই পরিবারের জন্য, অসহায় পরিবারের জন্য আইনি এবং অর্থনৈতিক সহযোগিতা কামনা করছি এবং পরিবারটা যাতে জাস্টিসটা পায়, আমরা সেটা প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সদয় দৃষ্টি কামনা করছি। আবারও বলছি, অপরাধীকে খুব দ্রুত গ্রেপ্তার করার জন্য জোর দাবি জানাচ্ছি। আর ছেলেটার পরিবারে কেউ নাই, এখান থেকে লাশ মর্গে নেওয়া পর্যন্ত, এখান থেকে লাশ মর্গে নেওয়া পর্যন্ত, মর্গখানে দাফন পর্যন্ত প্রয়োজনীয় যাবতীয় ব্যবস্থা যাতে প্রশাসন করে, আমরা প্রশাসনের কাছে সেই আহ্বান জানাচ্ছি, সেই দাবি জানাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ।
আমার ব্যক্তিগতভাবে ওনার খুবই ভালো পরিচিতি, ওনার খুব গরিব অসহায় মানুষ। ওনাকে আমি চকরিয়া পৌরসভার এবং চকরিয়া উপজেলা থানার প্রশাসনের কাছ থেকে সহযোগিতা কামনা করছি। সাথে সাথে আমাদের চকরিয়া পৌরসভার যে এডিসি সাহেব আছে, ওনাদেরকে আমি ফোন দিছি, উনি হয়তো রিসিভ করে না, আমাকে ব্যাক করবে। আমি ইউএনও সাহেবকেও জানাইছি, আমি প্রশাসনের সহযোগিতা কামনা করছি এবং অর্থনৈতিকভাবে ওনাদেরকে কিভাবে চলার একটা, আর কেউ নাই, ওনার বাবা নাই।
অপরাধীর দ্রুত গ্রেপ্তার চাই।
অপরাধীর দ্রুত গ্রেপ্তার এবং ওনাদেরকে সহযোগিতা করার, আর্থিকভাবে সহযোগিতা করার আমরা দাবি জানাচ্ছি।